নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকালবেলায় সোনাইকে দিয়েছি দুধ আর বিস্কিট। সোনাই কদিন দুধ বিস্কিটটাই বেশি প্রেফার করছে। তো এখন থেকে যাই হোক ব্লগটা শুরু করলাম। তোমরা সারাদিনের কাজকর্ম অবশ্যই আমার সাথে থাকবে, দেখতে পাবে। আর যারা দেখছো আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখো বন্ধুরা। পুরাতন বন্ধুরা যারা আমার সাথে আছো, জুড়ে আছো, তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যেহেতু সানডে, সোনাই যাচ্ছে ড্রয়িং ক্লাসে, ড্রয়িংগুলো করে নিয়েছে, করে এখন বাবার সাথে চলে যাচ্ছে। আর আমি এখন টুকটাক বাড়ির কাজকর্মগুলো করব, কারণ আজকে আবার গানের ক্লাসটাও আছে। আর আমাদের পাড়ায় আজকে সানডে, তো আজকে হচ্ছে দেখো এই যে গৌড়ীয় মঠ থেকে ওখান থেকে মহারাজরা এসেছেন। তো আজকে হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে এখানে। এত ফ্রিতে প্রেশার মাপা হচ্ছে, তারপরে ওষুধ দেওয়া হচ্ছে এরকম। তো যাই হোক, এখানে তো এই যে ক্যাম্প শুরু হয়ে গেছে। হাজব্যান্ড গিয়েছিল সোনাইকে দিতে, বললাম যে একটু ভিডিও করে এনো। আর এখানে তো আমি ভয়েস দিতে পারছিলাম না, কারণ হচ্ছে মাইকে মানে মাইকে মানে সব গান বাজছে, তারপরে মাইকে সব মানে প্রচার যেরকম হয় আর কি। তো সবাই আসুন, হ্যাঁ, ফ্রিতে মেডিকেল চেক আপ করুন, এরকমভাবে মানে সব বলছিল আর কি। তো বেশ ভালোই উদ্যোগ, খুব ভালো বেশ লাগলো আর কি। আমরাও যখন এনজিওতে চাকরি করতাম আর কি আমি, তো তখন ওরকম বিভিন্ন জায়গায় ফ্রি মেডিকেল ক্যাম্প হতো আমাদের অফিস থেকে। তো সেই সব কথাগুলোও বেশ মনে পড়ে আর কি। কিছু কিছু স্মৃতি এরকমভাবে তো জড়িয়ে থাকে। আর আমাদের এই যে মন্দির, এখানে মন্দির প্রাঙ্গণেই হচ্ছে অনুষ্ঠানটি। আর এই যে ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আর এখানে তো ভোগের উৎসবটা হয় যেটা আমাদের পাড়ায়, আমি তো তোমাদেরকে 2 বছর ভিডিও করে দেখিয়েছি টুকটাক। তো চলো বন্ধুরা, এরপরে বাড়িতে কাজকর্মগুলো শেয়ার করতে থাকি। আর আজকে আবার আমাদের এখানে ক্রিকেট টুর্নামেন্ট আছে বিকেলে আর কি, সন্ধ্যায়, ঠিক আছে। সব কিছু মিলেমিশে আজকে একদম সারাদিনই মাইক বাজবে মনে হচ্ছে। তো হ্যাঁ, ওই জন্য ভয়েস দিতেও তেমন পারবো না হয়তো, আর একটু দেরিও হবে ভয়েস দিতে। তো ঠিক আছে, ভালো জিনিস তো সেটাকে মানে ভালোভাবেই নিতে হয়, তাই না? আচ্ছা, আমার ঘরের কাজকর্ম যেগুলো আছে, সোনাই ওদিকে ড্রয়িং ক্লাসে চলে যাওয়ার পর টুকটাক যেগুলো কাজকর্ম আছে সেগুলো করে রান্নাটা ঝটপট করে করে নেবো, কারণ রান্নাটা করে নিলে অনেক বড় কাজ তো হয়ে যায়। তো সেই জন্য আর কি। এদিকে ঘরে কাজকর্ম করার পর সোনাই চলে এসেছে, সোনাইকে এখন একটু গানে বসাবো। তো এই যে হারমোনিয়াম নিয়ে বসে গেছি, 11:30 বাজে।
চলো সোনাইকে স্নান করাই, 12:30 বাজে, আবার ভাত খাওয়াবো।
প্রার্থনা করো। রান্না করেছি উচ্ছে আলু ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা আর একটা মিক্সড তরকারি করেছি। এই দিয়েই আজকে আমরা দুপুরের ডিনারটা কমপ্লিট করছি আর কি। তো বন্ধুরা, আজকে তেমন কিছু আর করিনি, খুব অল্প স্বল্পের মধ্যে রান্না বান্না কমপ্লিট করেছি। হাজব্যান্ড আবার ক্লাসে যাবে, তো সব কিছু মিলেমিশে রবিবারটা অনেকটাই তো ব্যস্ত থাকে। তো সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়ে আর আমিও একটু সোনাইকে ঘুম পাড়াতে যাবো আর একটু শুয়েও যাবো সোনাইয়ের সাথে।
তো ভগবানের পূজাও হয়ে গেছে। দেখো গাছের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর রবিবারটা যতই ব্যস্ত থাক যাই থাক, ঠিকঠাক করে আমি সব কিছুই টাইমের মধ্যে ম্যানেজও করে নিই। সোনাইকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো এখন উঠিয়ে নিয়েছি। আর আমিও একটু সোনাইয়ের সাথে ঘুমিয়েছিলাম, ওই 10-15 মিনিট ঘুমিয়েছিলাম। উঠে চটজলদি কাজ বাজগুলো যেগুলো ছিল বাসন টাসন মেজে হাত পা ভালো করে ধুয়ে জামা কাপড় আমি পরে নিয়েছি। তারপরে সোনাইকে ডাকলাম। আজকে হয়তো একটু লেট হবে, কারণ আজকে একটু আমার উঠতে মানে সোনাইকে ওঠাতেও একটু লেট করেছি 5-7 মিনিট। আর 5-7 মিনিট ব্যবধানে অনেক কিছু মানে ট্রেনের যেহেতু টাইম, তো টাইমে না বেরোলে সব কিছুই লেট হয়। তো সোনাইকে এখানে দেখো হালকা পাতলা স্কুল ড্রেসটা এখন পরাচ্ছি না, এই গরমের মধ্যে দুপুরে নিয়ে যাই তো স্কুল ড্রেস পরিয়ে নিয়ে যাওয়া যায় না, কারণ ওটা 3/4 হাতা ফুল প্যান্ট পরানো থাকে, ভীষণ গরম হয়। আর ওই জন্য এই হাত কাটা এরকম জামাই ওকে পরিয়ে নিয়ে যাচ্ছি, আর একটা ব্যাগে নিয়ে যাব, অত সেটা গিয়ে ওখানে চেঞ্জ করিয়ে নেবো। প্রচুর মানে গরম বাইরে, রোদেরও প্রচণ্ড তাপ আর কি। সোনাইকে আজকে শ্যাম্পুটা দিয়ে দিয়েছিলাম, আর তো সেই জন্য একটুখানি ভালো করে চুল টুলগুলো বেঁধে নিলাম, শুকিয়েও গেছে চুলটা। আর শ্যাম্পু করা চুল থাকলে দেখবে বেশি মুখে এসে পড়ে, ভীষণ অস্বস্তি হয় গরমের মধ্যে। চুলটা বেঁধে দিলাম। আর ব্যাগে করে কত কিছু জিনিস নিয়েছি, সোনাইকে একটু জল খাইয়ে দিলাম। ব্যাগে করে সোনাইয়ের জামা, তারপরে হচ্ছে তোমার সানগ্লাস, হ্যাঁ, তারপরে ছোট্ট যে ফ্যানটা আছে সোনাইয়ের হাতে করে নেয়, তো সেই ফ্যান, হ্যাঁ, তারপরে অনেক কিছু, দুখানা জলের বোতল, এই গরমে প্রচণ্ড জল পিপাসাও লাগে, তো সেই জন্য সব কিছু নিয়ে একদম ব্যাগ বোঝাই। হ্যাঁ, তো এখান থেকে স্টেশন পর্যন্ত হেঁটে হেঁটে যেতে হবে আর কি। তারপরে ওখান থেকে তো ওই গরমের মধ্যে আর হেঁটে যাব না, ওখান থেকে রিক্সা নিয়ে নেব। তো হ্যাঁ, যাই হোক চলো বন্ধুরা, আর সময় হাতে নেই, সোনাইকে নিয়ে এবার বেরিয়ে পড়ি, কারণ আর সময় বেশি নেই। আর ট্রেনের টাইমটা হয়তো যে টাইমে যাই ওই ট্রেনটা হয়তো নাও পেতে পারি আজকে। তো হ্যাঁ, এরকম আর কি, যাক সব টাইমে ম্যানেজও হয়ে গেছে। এবার চলো রেডি হয়েছি, এবার বেরিয়ে পড়ি। সোনাইয়ের টুপিটা আবার পরিয়ে নিতে হবে, ছাতাটা আর নেবো না কারণ অত জায়গা নেই।
এখন চলে এসেছি এই যে নরেন্দ্রপুর। বাবা এসো এসো বলে দাও।
কি গরম রে বাবা, তাই জন্য আমি এইটা নিয়ে এসেছি।
আর প্রচন্ড গরম গো আজকে দেখো।
আমার খুব সর্দি হচ্ছে, তাই এটা নিয়ে এসেছি আর এইটা নিয়ে এসেছি। গরম তো
ঠিক আছে, ট্রেন আসছে শোনাই বললো, আমি দেখিনি।
মনে হচ্ছে আসছে।
হ্যাঁ, ট্রেনের টাইম তো হয়ে গেছে, বারাসাতটা চলে গেল, পরে যেটা আসবে ওটাতে যাবো আর কি। চলো।
তো ওখান থেকে আসার পথে হেঁটেই এসেছিলাম আজকে। আর হাজব্যান্ড নরেন্দ্রপুর স্টেশনে ছিল, সোনাইকে নিয়ে সাইকেলে চলে এসেছে। আর বাড়ি এসে সন্ধ্যা নিবেদন করে নিলাম, করে সোনাইকে একটু ম্যাগি করে দিলাম। আর আমরা সিঙ্গাড়া এনেছি, তো সিঙ্গাড়ার মুড়ি খাবো। তো আজকে সারাদিনটা মানে অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়েই কাটলো, টুকটাক তোমাদের সাথে পারলাম যতটা শেয়ার করলাম। আর যেটা খুব সকালেই উঠি তো সেই জন্য আর কি অতটা অসুবিধা হয় না, সব ম্যানেজ হয়ে যায়, একটু রেস্টও নেওয়া হয়ে যায় দুপুরে। তো তারপরে ওই 2:45-এর দিকে কাছাকাছি আর কি বেরিয়ে যাই। তো একটু চা করে নিয়েছি, দেখো দুধ চা করেও নিয়েছি একটু। আর আজকে আমি ছাদে গেলাম সন্ধ্যাবেলায়, কারণ ভিডিওটা এডিট করব।
এডিট হয়ে গেছিলো, ভয়েস দেবো। তো ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখলাম ওই যে বললাম তোমাদের ক্রিকেট টুর্নামেন্ট হবে, এত সন্ধ্যাবেলায় ভালোই লোকজন হয়েছে মাঠে দেখো। তো ক্রিকেট ম্যাচ চলছে এখন, আর ওদিকে সোনাই পড়ছে হাজব্যান্ডের কাছে। আর আমার ভাত রান্নাও হয়ে গেছে, তো রাতে খাওয়া দাওয়া করে শুয়ে যাব।
ফ্রেন্ডস, আজ হচ্ছে সোমবার, তো সকালে ছাদে চলে এসেছি, এই জামা কাপড় নিয়ে মিলবো। আর হাজব্যান্ড এই যে ছাদের গাছে জল দিচ্ছে। আর সকাল থেকে ব্লগটা শুরু হয়ে গেল, তোমরা সারাদিন ভিডিওগুলো দেখতে পাবে, সারাদিন কাজকর্মগুলো দেখতে পাবে। সাথে থাকো বন্ধুরা। আর সবাইকে গুড মর্নিং জানালাম।
অনেক ভোরবেলায় উঠেছি, ভোরবেলা উঠে ভোরের কাজকর্মগুলো টুকটাক হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে নিয়েছি, নিজেও গায়ে জল ঢেলে নিয়েছি, নিয়ে চলে এলাম ছাদে জামা কাপড় মেলে দিয়ে। আর হাজব্যান্ড হচ্ছে এখন ওই তুলসী থানটা ধুয়ে দিল, জামা কাপড়গুলো আমি মিলে দিচ্ছি। আর ওদিকে গাছে জল টল দেওয়া এগুলো হাজব্যান্ড করে নিচ্ছে আর কি। কারণ ভোরবেলা উঠে কাজ বাজগুলো সেরে নিলে না, আর রোদের মধ্যে ছাদে এসে আর অত গাছপালাগুলোরও কষ্ট হয় রোদের মধ্যে ওদের জল দিলে, আর আমাদেরও কষ্ট হয়, তো দুপক্ষেরই ভীষণ কষ্ট হয় আর কি রোদে। আর আমি জামা কাপড় যেগুলো ধুয়ে টুয়ে এনেছি মিলে দিলাম, কারণ আগের দিনে গানের ক্লাসে সোনাইয়ের পড়ে গেছিলো, আমি পড়ে গিয়েছিলাম, হাজব্যান্ড যেগুলো ক্লাসে পড়ে গেছিলো সমস্ত কিছু ধুয়ে ডেটল জল দিয়ে তারপরে এখন মিলে দিচ্ছি আর কি। দেখো তো ওদেরকে ভালো করে স্নান করানো হচ্ছে আগে, গাছগুলোকে ফুলো ভালো করে ধুইয়ে দিলে ওরা ঠান্ডাও থাকে, আর সারাদিনের রোদটা তো ওদেরকে সহ্য করতে হয়, তাই না? আমরা যেমন কোনো কিছু মানে কঠোর কিছু পরিস্থিতিতে যাওয়ার আগে নিজের মনটাকে অনেক ঠান্ডা করি এবং হচ্ছে তার জন্য প্রিপারেশান নিই। আর গাছপালা তো ওরা তো আর নিজেরা নিজেরা করতে পারে না, হ্যাঁ করতে পারে বড় বড় গাছগুলো যেগুলো হয় মাটিতে সেগুলো করে নেয়, কিন্তু ছাদেরগুলো মানেই একটু বেশি পর্যবেক্ষণ বা রক্ষণাবেক্ষণ করতে হয় আর কি। তো সেই জন্য দেখো হাজব্যান্ড ভালো করে সকালবেলা স্নান করিয়ে দিচ্ছে বলতে গেলে, আবার এই সন্ধ্যাবেলার আগে আর কি বিকেলে রোদ পড়ে গেলে তারপরে আমি আবার করিয়ে দেবো।
কালকে ব্রেডগুলো খায়নি সব।
তো এরকমভাবে ওদের পরিচর্যাগুলো নিতে হয়।
তা হুম।
আর দেখো আমি একেবারে স্নান যে মানে গাটা ধুয়ে যেহেতু চলে এসেছি, মাথায় জল টল দিয়েওছি হালকা করে, ওই জন্য তুলসী থানে ভালো করে জল দিয়ে দিচ্ছি। আর এই যে যতগুলো তুলসী থান আছে আর এই অশ্বত্থ বৃক্ষটার, হ্যাঁ এরকমভাবে সুন্দর করে জল টল দিয়ে সকালের মোটামুটি এগুলো হয়ে গেলে না মনটাও বেশ ঠান্ডা মানে শান্ত থাকে, আর সারাদিন ধীর স্থিরভাবে কাজগুলো করা যায়, এটা আমার মনে হয় আর কি। আর দেখো এই যে এসে গেছি নিচে, নিচে এসে নিচের এবার কাজকর্মগুলো যেহেতু অনেকগুলোই পড়ে আছে কাজকর্ম, মানে রান্নাবান্নার দিকের কাজকর্মগুলো সেগুলো করব। তার আগে একটু চা করে নিলাম রান্নাবান্না করার আগে। আর দেখো কি সুন্দর সূর্য মামা উঠে গেছে। আর আমাদের এই পেছনে যে বাড়িটা আছে না, ওদের বেশ বাগান, তো বাগানে অনেক গাছপালা, রোদ পড়েছে, কি ভালো লাগছে। মাঝে মাঝে কাজকর্ম করি, তখন হাঁপিয়ে যাই, একটু গাছের দিকে তাকালে না তখন মনে হয় যেন বেশ রিলিফ হয় মনটা। রান্না করেছি আজকে, হাজব্যান্ড অফিসে যাবে, পুঁই শাকের চচ্চড়ি করেছি, ভেন্ডি আলুর তরকারি করেছি, আর হচ্ছে শুক্তো করেছি। এখানে হাজব্যান্ডের টিফিন বক্সে ভাত গুছিয়ে দিচ্ছি, আর তরকারি মোটামুটি দু একটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে করব। আর আজকে হচ্ছে এই যে দেখো এখানে গুছিয়েও দিয়েছি, শসা দিয়ে দিয়েছি সাথে, হ্যাঁ সব কিছু মিলিয়ে মিশিয়ে হাজব্যান্ডকে এখন দিয়ে দিলাম লাঞ্চ বক্স রেডি করে।
এরপরে আমাদের খাওয়া দাওয়ার কী হয় না হয় সেটা ব্যবস্থা করবো। আর সোনাইটা সকালবেলা করে আর সন্ধ্যাবেলা করে এত সর্দির ঝোঁকটা হয়। আর সোনাই কদিন ধরে দুধ আর কর্নফ্লেক্সটা খাচ্ছে, কারণ ওই দাঁতটা বেরোচ্ছে না কিছুতেই, ওপরের দাঁত যেগুলো পড়েছে নিচেরগুলো বেরিয়ে গেছে।
হাজব্যান্ড তো অফিসের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, তো সোনাইকে দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিয়েছি। সোনাই এখন বসে একটু খেলছে। আর আমি ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, একটু ঘুরে এলাম ওখানে। হচ্ছে ভাইয়ের বউ তো পরের দিন হসপিটালে ভর্তি হবে, মানে ওখানে চলে যাবে আর কি, বুধবার ভর্তি হবে। আর হচ্ছে সেই জন্য একটু দেখা করেও এলাম সকাল সকাল। আর এসে আমি এখন পূজা করছি। সকালে পূজাটা হাজব্যান্ড করেছে, কিন্তু ভগবানের স্নান টান করানো, আর আমি যেহেতু সকালবেলা গা ফা ধুয়ে পুরো এ থাকি, ফ্রেশ থাকি, তাই আর কি ভগবানের স্নান টান করিয়ে পূজাটা দিয়ে নিচ্ছি এখন। এরপরে একটু পায়েস করবো ভাইয়ের বউয়ের জন্য। হ্যাঁ, আর আজ রান্না বান্না হয়ে গেছে। কি রান্না করেছি তোমাদের তো দেখিয়েছি, হাজব্যান্ড যেগুলো নিয়ে গেছে, শুধু পায়েসটা করবো আর কয়েকটা ভাজাভুজি করবো। তো এই দিয়ে আজকে মোটামুটি রান্নাটা কমপ্লিট করবো। তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা।
পূজা অর্চনা করে চলে এসেছি ভাইয়ের বাড়িতে। তো দেখো এখানে মাসিমা আজকে 9 মাসে 7টা দিচ্ছেন। তো মাসিমা আর আমি দুজনে মিলেই টুকটাক আর কি সমস্ত যোগাযন্ত্র করেছি। আর তো মাসিমা দিচ্ছেন, তাই আমি ভাবলাম আমিও অনুকে মিষ্টি খাইয়ে দিই একটু। তো সেই জন্য আর কি দুজনে মিলে হচ্ছে এই ব্যবস্থাটা করলাম। আর দেখো এই যে হয়েও গেছে, দেখো সব কিছু রেডি। আর অনু সুন্দর করে সাজুগুজু করেও নিয়েছে। আর ভাই এখানে আর সোনাই ভিডিওটা করছিল জানো তো, ও যতটা পেরেছে বাচ্চা মানুষ করেছে। আর দেখো এখানে 9 মাসের যেটা আর কি সাধ ভক্ষণ অনুষ্ঠানটা, কারণ হাতে আর সময় নেই, একদিন পরেই ও অ্যাডমিট হবে আর কি, হসপিটালে অ্যাডমিটেড ডেট। তো সেই জন্য আর কি সমস্ত ব্যবস্থা করে এখানে মাসিমা দেখো সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছেন। আর এখন মাসিমা আশীর্বাদটা করে নিচ্ছেন। আর আমি শঙ্খটা বাজাবো তাই রেডি হচ্ছি। সোনাই ওদিকে ভিডিও করছে, ভাইও ভাইয়ের ফোন থেকে ভিডিও করছিল। হ্যাঁ, সব কিছু মিলেমিশে বেশ ভালোই লাগছিল আজকের দিনটা। তো এখন তো আর সোনাই স্কুলের জন্য অতটা বেশি যাওয়াও হয় না, তো স্কুলে দিয়ে আসা নিয়ে আসার এই প্রচণ্ড গরমে বেশ কিছুদিন পরেই গেলাম আজকে। হ্যাঁ, তো মাসিমা সুন্দর করে খাইয়ে টাইয়ে নিচ্ছেন। মায়ের আশীর্বাদ তো সব থেকে বড়, তাই না? মা যেখানে আশীর্বাদ করেন তার উপরে কিছুই হয় না। তো দেখো তারপরে আমিও একটু আশীর্বাদ করে নিচ্ছি। হ্যাঁ, তো দুজনে মিলে করেও নিলাম। আর সুন্দর করে ভিডিও টিডিও করছিল ভাই। টুকটাক যেটুকু মানে আমরা করতে পেরেছি আমি আর মাসিমা মিলে, সেইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে তোমরা সবাই অনুকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে আর পুচকুটাও যেন সুস্থভাবে পৃথিবীতে আসে। হ্যাঁ, তোমরা সবাই সবাই অনেক অনেক আশীর্বাদ করো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। এটা একটু স্লো মোশনে দেখালাম, কারণ এইগুলোই মেমোরিজ হয়ে থাকে বলো। তো এরপরে আমরা সবাই মিলে ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম, আমি আর সোনাই। তো খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরেছিলাম।
তো এখন একটু শুয়ে আছি, আর সোনাই এখানে বসে বসে খেলা করছে। আর আমি বাইরে প্রচণ্ড মেঘ করেছে জানো তো, আর বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘের গর্জন শোনা যাচ্ছে।
তো একটু বৃষ্টিও হয়েছে। আর ফিরে এলাম সন্ধ্যাবেলায়, দুপুরে একটু ঘুমিয়েছিলাম, তো সন্ধ্যা নিবেদন হয়ে গেল। এরপরে হচ্ছে সোনাইকে একটু বিস্কিট দিয়েছি, তো হাজব্যান্ড এই বিস্কিট এনেছিল আর মুড়ি সিঙ্গাড়া নিয়ে এসেছিলো। তো সন্ধ্যাবেলা এটাই টিফিন করলাম। আর টিফিন করতে করতে তোমাদের কাছ থেকে বিদায় নিলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। Bye bye.